এখন আমরা বলদেব বিদ্যাভূষণ কাহিনী পড়ব। হ্যাঁ, এই বলদেব বিদ্যাভূষণ আসে শ্রীল প্রভুপাদ ভগবদ গীতা অর্পণ করেছিলেন, গোবিন্দ ভাষ্যের প্রণেতা বলদেব বিদ্যাভূষণ। এরও অপূর্ব সুন্দর কাহিনী। হ্যাঁ, আমরা যদি শুনবো তখন প্রচণ্ড আনন্দ পাবো, বুঝেছেন? সেই জন্যে আমরা এই কাহিনী পাঠ করব, ঠিক আছে? ওং অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা ময়ं দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রী গুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব বৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদদেবী সত্যবতৈ নমো নমঃ। নমো মাবদান্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। জয় বলদেব বিদ্যাভূষণ কি জয়, জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। কথঞ্চন না কথঞ্চন স্মরণ যস্মিন দুষ্করং সুকরং ভবেৎ বিস্মৃতি বিপরীতং স্যাৎ শ্রী চৈতন্য নমামি তম। কথঞ্চন স্মৃতে যস্মিন, কোনো কারণে যদি চৈতন্য মহাপ্রভুকে একেবারে স্মরণ করা যায়, দুষ্করং চ সুকরং ভবেত, দুষ্কর কাজও খুব সহজসাধ্য হয়ে যায়। হ্যাঁ, আর বিপরীতং স্যাৎ, হ্যাঁ, বুঝলেন?
যদি বিপরীত হয়, হ্যাঁ ভাবে যদি তাকে ভুলে যায়, হ্যাঁ বিপরীত অংশাৎ, হ্যাঁ শ্রী চৈতন্য নমামিতম, যাকে ভুলে গেলে খুব সহজ কার্য কঠিন হয়ে যায়, সেই চৈতন্য মহাপ্রভুকে আমি নমস্কার করি। তাই শ্রী বলদেব বিদ্যাভূষণ, শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ ছিলেন নিষ্কিঞ্চন পরম ভাগবত। তিনি উড়িষ্যার বালেশ্বর জেলার অন্তর্গত রেমুনার নিকটবর্তী কোন স্থানে জন্মগ্রহণ করেন, হ্যাঁ মানে খিচুড়া গোপীনাথের কাছে। আর তার প্রকট সময় সপ্তদশ অষ্টাদশ শতকে চিল্কা হ্রদের তীরে পণ্ডিত মহলে তিনি ব্যাকরণ, অলঙ্কার, ন্যায় শাস্ত্র অধ্যয়ন করেন। বলদেব বিদ্যাভূষণ বেদ অধ্যয়নের জন্য দক্ষিণ ভারতে মহীশূরে গমন করেন। বাবা, হ্যাঁ, বেদ অধ্যয়ন করার জন্য দক্ষিণ ভারতে মহীশূরে গমন করেন। এই সময়ে তিনি মধ্বা সম্প্রদায়ে ভুক্ত হন। মধ্বা সম্প্রদায় এই সময় তিনি মধ্বাচার্যের মঠে অবস্থান করে তত্ত্ববাদ সিদ্ধান্তে বিশেষ অভিজ্ঞতা লাভ করেন। পরে তত্ত্ববাদ সিদ্ধান্তে প্রবলভাবে ভারতের বিভিন্ন স্থানে প্রচার করেন। এইভাবে ভ্রমণ করতে করতে শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ পুনরায় উৎকল দেশে গমন করেন এবং কিছুদিন প্রচার কার্য চালান। ওই সময় পুরুষোত্তম ক্ষেত্রস্থ পণ্ডিত সমাজকে শাস্ত্র যুদ্ধে পরাজিত করে। কি বলছে? শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ পুনরায় উৎকল দেশে গমন করেন এবং কিছুদিন প্রচার কার্য করলেন। তারপরে ওই সময় পুরুষোত্তম ক্ষেত্রে পণ্ডিত সমাজে আবার চলে আসেন। তিনি শাস্ত্র যুক্তিতে কাউকে কাউকে পরাজিত করতেন। হ্যাঁ, শ্রী রাধা দামোদর দেবের সাথে তার সাক্ষাৎকার হয়। শ্রী মদ দামোদর দেব গোস্বামী তখন তার কাছে কৃষ্ণ চৈতন্য দেবের কথা, তার কৃপা অবদানের কথা বর্ণনা করেন। গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্তে, গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্তে, হ্যাঁ, সার্বভৌমত্ব কথা শ্রী রাধা দামোদর দেব শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণকে বিশেষভাবে ব্যাখ্যা করেন। দামোদর গোস্বামী শ্রী বলদেব বিদ্যাভূষণের বিশেষভাবে আকৃষ্ট করে। হ্যাঁ, বলদেব বিদ্যাভূষণকে বিশেষভাবে রাধা দামোদর গোস্বামীর কথা শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণকে বিশেষভাবে আকৃষ্ট করে। কয়েকদিন দিবস তার গৌড়ীয় সিদ্ধান্তের কথা শ্রবণের পর মন্ত্র দীক্ষা শিষ্যত্ব গ্রহণ করেন। তাহলে রাধা দামোদর গোস্বামী বলদেব বিদ্যাভূষণের গুরুদেব, তাই তো দেখছি। অবস্থান গৌড়ীয় সিদ্ধান্তের কথা শ্রবণ করে মন্ত্র দীক্ষা শিষ্য গ্রহণ করে। গৌড়ীয় বৈষ্ণব ধারা গুরু পরম্পরা এইরূপ যে নিত্যানন্দ প্রভুর শিষ্য গৌরীদাস পণ্ডিত, আচ্ছা, আর গৌরীদাস পণ্ডিতের শিষ্য হৃদয় চৈতন্য, আর হৃদয় চৈতন্যের শিষ্য শ্যামানন্দ, শ্যামানন্দ প্রভু পরবর্তীকালে জীবনী গোস্বামীর নিকট শিক্ষা গ্রহণ করেছিলেন। শ্যামানন্দ প্রভুর শিষ্য রসিকানন্দ দেব, রসিকানন্দ দেবের শিষ্য শ্রী নয়নানন্দ দেব, নয়নানন্দের শিষ্য পণ্ডিত দামোদর দেব, আর শ্রী রাধা দামোদরের শিষ্যই, শ্রী রাধা দামোদরের শিষ্যই শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ। হ্যাঁ, বলদেবের প্রধান শিষ্য ছিলেন উদ্ধব দাস। তাহলে রাধা দামোদরের শিষ্য হচ্ছেন বলদেব বিদ্যাভূষণ, আর বলদেব বিদ্যাভূষণের শিষ্য ছিলেন উদ্ধব দাস। শ্রীমৎ বলদেব বিদ্যাভূষণ দীক্ষা গ্রহণের পর শ্রীল জীব গোস্বামীর নিকট শাস্ত্র স্বর সন্দর্ভ অধ্যয়ন করেন। স্বর সন্দর্ভ অধ্যয়নের পর গৌড়ীয় সিদ্ধান্তের এক তিনি পারঙ্গত ছিলেন। এভাবে কিছুদিন তিনি রাধা দামোদরের নিকট অবস্থান করার পর, রাধা দামোদরের নিকট অবস্থান করার পর তার অনুমতি নিয়ে গৌড়ীয় বৈষ্ণব সমাজ, গৌড়ীয় বৈষ্ণব দর্শন সম্পর্কে আরও একটু বিশেষভাবে জানার প্রয়োজন, যে বৃন্দাবনের শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর নিকট গমন করেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলদেবকে দর্শন করে তার বিনম্রতা, বৈরাগ্য, হ্যাঁ, শ্রদ্ধা, শীতলতা দেখে বিশ্বনাথ চক্রবর্তী বলদেবকে কাছে রেখে গৌড়ীয় অচিন্ত ভেদাভেদ তত্ত্ব সম্বন্ধে বিশেষ শিক্ষা প্রদান করতে লাগলেন। মানে এখন শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের কাছে বলদেব বিদ্যাভূষণ আছেন, ওখানে থাকে, পড়াশোনা করে, খাওয়া দাওয়া করে। তা বলদেব বিদ্যাভূষণ হ্যাঁ অচিন্ত ভেদাভেদ তত্ত্ব সম্বন্ধে তাকে শিক্ষা দেন। আর শ্রী বৃন্দাবনের শ্যামসুন্দর বিগ্রহ বলদেব বিদ্যাভূষণ স্থাপিত করেছিলেন। বৃন্দাবনে যে শ্যামসুন্দর বিগ্রহ আছে সেই বিগ্রহ বলদেব বিদ্যাভূষণই স্থাপন করেছিলেন। আচ্ছা, বলদেব বিদ্যাভূষণ গৌড়ীয় বৈষ্ণব জগতে আচার্য ভাস্কর রূপে উদিত হয়। ব্যাসদেবের রচিত ব্রহ্মসূত্রে শ্রী গোবিন্দ ভাষ্য নামে এক ভাষ্য রচনা করেন। এই গোবিন্দ ভাষ্য তো বিরাট সুন্দর কাহিনী আছে।
রূপ গোস্বামী পাদ প্রকটিত শ্রী বিগ্রহ শ্রী গোবিন্দ জীব একসময় জয়পুরে স্থানান্তরিত হয়েছিল। মুসলমানদের আক্রমণে রাধা গোবিন্দ, রাধা দামোদর, রাধা বিনোদ বিহারী, রাধা মদন মোহন সব জয়পুরে চলে গেছে। তা গোবিন্দদেব জয়পুরে আছেন। হ্যাঁ, আর জয়পুরের অনতি দূরে গলতা পর্বতে রামানন্দী সম্প্রদায়ের একটা গাদি ছিল, বুঝছেন? রামানন্দ সম্প্রদায়ের একটা বিশাল দল ছিল। হ্যাঁ, কোথায়? জয়পুরের একটু দূরে গলতা নামক জায়গা। তা কি হয়েছে না, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় সম্পর্কে এই রামানন্দ সম্প্রদায়ের তর্ক লাগে। কারণ জয়পুরের মহারাজ ছিলেন অ্যাকচুয়ালি গৌড়ীয় সম্প্রদায়। সেখানে তিনি ইচ্ছা করেছিলেন যে আমি গৌড়ীয় সম্প্রদায়কে রাধা গোবিন্দের সেবা দেবো, রামানন্দী সম্প্রদায়কে দেব না। কিন্তু রামানন্দী সম্প্রদায়ের লোকের সঙ্গে বলদেব বিদ্যাভূষণের খুব যুক্তিতর্কে, হ্যাঁ, যুক্তিতর্ক চলছে। বিভিন্ন সিদ্ধান্ত শাস্ত্র থেকে দিচ্ছেন। তাই রাধা গোপীনাথের সেবা রামানন্দ সম্প্রদায়ের হাতে। এখন যা কিছু বলে তখন ওরা বলে আপনি কোন ভাষ্য থেকে বলছেন, প্রমাণ কি আছে? হ্যাঁ, তখন তো বলদেব বিদ্যাভূষণ খুব চিন্তায় পড়ে গেলেন। আর গুরুদেব আছে তো, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আছেন, তিনি আছেন বৃন্দাবনে আছেন, কি করবে এখন? গৌড়ী সম্প্রদায়ের শিষ্য জয়পুর রাজা তৎক্ষণাৎ সেই সংবাদ বৃন্দাবনে পাঠালেন। আর বৃন্দাবনের রাধাকুণ্ডের তীরে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী অবস্থান করছিলেন। তার কাছে জিজ্ঞাসা করা হয় গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের কোন বেদান্ত সূত্রে ভাষ্য গ্রন্থ আছে কিনা, যদি থাকে তা জয়পুরের রামানন্দী সম্প্রদায়ের সম্মুখে উপস্থিত করানো হোক। অতি প্রবীণ শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর জয়পুরে দুর্গম পথে তার পক্ষে যাওয়া সম্ভব নয়, বিবেচনা করে তার যোগ্য অনুগামী বলদেবকে পাঠান। হ্যাঁ, যে বলদেবকে পাঠিয়েছেন। আর গৌড়ীয় বৈষ্ণবগণের পক্ষে তো এই বলদেব বিদ্যাভূষণের রামানন্দ সম্প্রদায়ের খুব মানে তর্ক বিতর্ক হচ্ছে। আর যেতে যেতে এখন বলদেব বিদ্যাভূষণ বলেছে আপনি আপনার কোন ভাষ্য থেকে বলছেন আপনি বলুন, কার ভাষ্যে কি লেখা আছে, আপনি সেখান থেকে যে কোট করছেন বলুন কোথা থেকে। তখন তো উনি চিন্তা পড়ে গেলেন যে আমি কার নাম বলবো। হ্যাঁ, তখন ওই সময় গোবিন্দদেবের মন্দিরে রামানন্দ সম্প্রদায়ের পরামর্শে শ্রী রাধারানীর বিগ্রহ গোবিন্দজিউর নিকটতে পৃথক করে রাখা হয়। মানে রামানন্দ সম্প্রদায়ের লোকেরা রাধা কৃষ্ণ একসঙ্গে পূজা করে না, হ্যাঁ, তা আলাদা করে রেখেছে। আর গৌড়ীয় সম্প্রদায় তো একসঙ্গে রাখে, পূজা করে। তার রাজা হচ্ছে গৌড়ীয় সম্প্রদায়ের ভক্ত। সে রাজা বলছে যে তর্কে হারাতে পারলেই তবে বৈষ্ণব সম্প্রদায় এই রাধা গোবিন্দের সেবার সুযোগ পাবে। আর ভগবানের ইচ্ছায় এখনো পর্যন্ত রাধা গোবিন্দের সেবা এই গৌড়ীয় চিন্তা ভাবনাতেই হয়। <laughs> জয়লাভ করেছে। কিভাবে জয়লাভ করলো? তখন বলদেব গোবিন্দ মন্দিরে এক দণ্ডবত প্রণাম করে রাধা গোবিন্দের কাছে সমস্ত কথাটা খুলে বললেন। রাত্রে গোবিন্দদেব বলদেবকে বললেন, তুমি আমার ভাষ্য রচনা করো, হ্যাঁ, উহা আমার সম্মত ভাষ্য হবে। ওই জন্য ওই ভাষ্যের নাম বললো, কোন ভাষ্য থেকে বলছে? বলছে গোবিন্দ ভাষ্য থেকে বলছে। ভুলও নয়, হ্যাঁ, বুঝেছেন, কেউ অমান্য করবে না। গোবিন্দদেব স্বপ্নে বলদেবকে আনন্দিত হলেন, আনন্দিত হয়ে তিনি হৃদয়ে দিব্য শক্তি লাভ করলেন। পরদিবসে বলদেব বিদ্যাভূষণ, হ্যাঁ, গোবিন্দদেবের পাদপদ্মে যুগল ধ্যান করে ভাষ্য রচনা আরম্ভ করলেন। কিছুদিনের মধ্যেই ভাষ্য লেখা সম্পূর্ণ হলো। কোন সূত্রে বলা হয় যে বলদেব 7 দিনের মধ্যেই গোবিন্দদেবের আদেশে গোবিন্দ ভাষ্য রচনা করেছেন। কোনো কোনো জায়গায় বলা যায় 7 দিনের মধ্যে, কোনো কোনো জায়গায় বলা যায় যে না, এটা অনেক দিন লেগেছিল। রামানন্দী সম্প্রদায়ের পণ্ডিতগণের নিকট উপস্থিত হয়ে ভাষ্য দেখালেন। পণ্ডিতগণ ভাষ্য গ্রন্থ ব্যবহার পড়ে, হ্যাঁ, বিস্ময় প্রকাশ করে বলদেবের খুব প্রশংসা করলেন। হ্যাঁ, স্বাভাবিক, শিষ্য জিতে গেছে না, রাধা গোবিন্দদেব বলেছে আর উনি লিখেছেন, ওই জন্য এই ভাষ্যের নাম হয়ে গেল গোবিন্দ ভাষ্য। ওই জন্য শ্রীল প্রভুপাদ আমাদের ইস্কনের গীতা দেখবেন, গোবিন্দ ভাষ্যের প্রণেতা শ্রীল বিদ্যাভূষণকে এই গীতা অর্পণ করলাম। যেমন কৃষ্ণলীলাটা গৌরমোহন দের বাবার নামে উৎসর্গ করেছেন শ্রীল প্রভুপাদ, সেরকমভাবে এই রাধা গোবিন্দের সেবা সুযোগ আমরা পেলাম। বিদ্যারূপভূষণাং মে প্রদায় খ্যাতিং নিন্নে যেতেন মধু মামুদার।
আর যখন জিতে গেছে তখন পণ্ডিতগণ আনন্দিত এ বলদেবকে বিদ্যাভূষণ উপাধি প্রদান করলেন। যখন গোবিন্দদেব মন্দির পেয়ে গেলেন আর জয়লাভ করে গেছে, রামানন্দ সম্প্রদায়ের লোকেরা হেরে গেছে, আর অন্যান্য বৈষ্ণবগণ খুব আনন্দ পেয়ে তাকে নৃসিংহ উপবীত দিলেন। গোবিন্দদেবের ভাষ্য গ্রন্থে, গোবিন্দদেবের ভাষ্যে আদেশে ভাষ্যগ্রন্থ রচিত হয়েছে বলে ভাষ্যের নামকরণ হয়েছে গোবিন্দ ভাষ্য। বলদেব বিদ্যাভূষণ প্রভু গোবিন্দের ভাষ্য আর পরিশিষ্ট বচনে স্বয়ং লিখেছেন, বিদ্যারূপ ভূষণাং মে প্রদায় খ্যাতিং নিন্নে তেনজ মামুদার শ্রী গোবিন্দ স্বপ্ন নির্দিষ্ট ভার্য রাধা বন্ধুর বন্ধুর রঙ্গ জীবিত। অর্থাৎ সেই উদার পুরুষকে আমাকে বিদ্যারূপ ভূষণ প্রদানপূর্বক তদ্বারা জগতে বিখ্যাত করেছেন, যিনি স্বপ্নেই ভাষ্য নির্দেশ করেছেন, সেই রাধারমণ ভঙ্গি। গোবিন্দদেবের ভাষ্য লেখার পর গৌড়ীয় সম্প্রদায়ের বিধান অনুসারে পূর্বাত আবার যথারীতি রাধা গোবিন্দের পূজাদি নির্বাহ করতে থাকেন। তখন জয়পুরের রাজা ঘোষণা করলেন যে শ্রী শ্রী রাধা গোবিন্দজি আরতি সর্বাগ্রে হবে। তখন থেকেই গোবিন্দ ভাষ্য ভাগবত আনুগত্যে মহাপুর প্রবর্তিত অচিন্ত বেদাত তত্ত্ববাদ প্রচার করতে আসছেন। গোবিন্দ ভাষ্য সম্মত বিচার, গোবিন্দ ভাষ্য সম্মত বিচারে বেদান্ত সূত্রে 4টি অধ্যায় রয়েছে। গোবিন্দ ভাষ্য সম্মত বিচারে বেদান্ত, গোবিন্দ ভাষ্য সম্মত বিচারে বেদান্ত সূত্রে 4টি অধ্যায় রয়েছে। প্রতিটি অধ্যায়ে 4টি করে 16টি পাদ রয়েছে। প্রতিটি খাদ্যের বিষয়ে এভাবে বলদেব বিদ্যাভূষণ দ্বারা গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের জয় ঘোষিত হল। জয়পুর মহারাজ গৌড়ীয় বৈষ্ণব পরম সুখী হলেন। এ সভা জয়পুরের গলতা নামক স্থানে, জয়পুরের গলতা নামক স্থানে হয়েছিল। আর 1628 শতাব্দে বলদেব বিদ্যাভূষণ গলতা নামক পার্বত্য দেশে গৌড়ীয় বৈষ্ণবদের আসন পুনঃপ্রতিষ্ঠা করত।
শ্রী বিজয় গোপাল বিগ্রহ স্থাপন করেন। অদ্যাপিও সেখানে এই বিগ্রহ বিরাজমান আছে, সেই বিগ্রহ আছে। তাহলে জয়পুরের গলতা নামক স্থানে এই ঘটনাটা ঘটেছিল 1628 খ্রিস্টাব্দে, এই খ্রিস্টাব্দে শতাব্দে। বলদেব বিদ্যাভূষণ গলতা নামক পার্বত্য গৌড়ীয় বৈষ্ণবদের আসন পুনঃপ্রতিষ্ঠা করেন, শ্রী বিজয় গোপাল বিগ্রহ স্থাপন করেন। অদ্যাপিও সেখানে এই বিগ্রহ বিরাজমান আছেন। শ্রীপাদ বলদেব বিদ্যাভূষণ জয়পুর থেকে জয়পত্র নিয়ে, বলদেব বিদ্যাভূষণ জয়পুর থেকে জয়পত্র নিয়ে বৃন্দাবনে এসে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের পাদপদ্ম অর্পণ করলেন, হ্যাঁ, এবং সমস্ত ঘটনা নিবেদন করলেন। বৃন্দাবনবাসী বৈষ্ণবরা শুনে সকলে আনন্দিত হলেন। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর অন্যান্য বৈষ্ণবগণ শ্রী বলদেব বিদ্যাভূষণকে, বিশ্বনাথ চক্রবর্তী অন্যান্য বৈষ্ণব বলদেব বিদ্যাভূষণকে প্রচুর আশীর্বাদ করলেন। আর শ্রী বিশ্বনাথ ঠাকুর অপঘটের পর বলদেব বিদ্যাভূষণই গৌড়ীয় বৈষ্ণব সমাজের পাত্র রাজরূপে অধিষ্ঠিত হন। শ্রী বলদেব বিদ্যাভূষণের গ্রন্থাবলী, হ্যাঁ, শ্রী গোবিন্দ ভাষ্য, তারপরে সিদ্ধান্ত রত্ন, সাহিত্য কৌমুদী, বেদান্ত সামন্তক, বাবা প্রেমময় রত্নাবলী, সিদ্ধান্ত দর্পণ, শ্রী বিশ্বনাথ বলদেব বিদ্যাভূষণের গৌড়ীয় সঙ্গের পাত্র রাজরূপে অধিষ্ঠিত হন। বলদেব বিদ্যাভূষণের গ্রন্থাবলী তাহলে কি কি আছে? গোবিন্দ ভাষ্য আছে, সিদ্ধান্ত রত্ন আছে, সাহিত্য কৌমুদী আছে, বেদান্ত সামন্তক আছে, প্রমেয় রত্নাবলী, সিদ্ধান্ত দর্পণ, কাব্য কৌস্তুভ, ব্যাকরণ কৌমুদী, পদকৌস্তুভ, উপনিষদ ভাষ্য, গীতাভূষণ ভাষ্য, শ্রী বিষ্ণু সহস্রনাম ভাষ্য, সারঙ্গ রঙ্গদা টিকা, তত্ত্ব সন্দর্ভ টিকা, স্তবমালা, বিভূষণ, শ্রীমদ্ ভাগবতের টিকা, বৈষ্ণব নন্দিনী নাকর চন্দ্রিকা টিকা, টিকা, সাহিত্য কৌমুদী। তাহলে আজকে আমরা বলদেব বিদ্যাভূষণের জীবনী আমরা পাঠ করলাম যে তিনি যদিও উড়িষ্যার বালেশ্বরের কাছে জন্ম, কিন্তু তিনি বেদ অধ্যয়ন করে দক্ষিণ ভারতে গিয়েছিলেন। তারপরে তিনি দামোদর গোস্বামী শিষ্য, হ্যাঁ, রাধা দামোদরের শিষ্য হলেন। তারপরেতে বৃন্দাবনে ছিলেন, আর বৃন্দাবনে গিয়ে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের অধীনে পড়াশোনা করতেন, তাই শিক্ষাগুরু। এবং যখন রাধা গোবিন্দের সেবা, রাজা বললেন যে গৌড়ীয় সিদ্ধান্ত অনুযায়ী হবে, কিন্তু রামানুজ সম্প্রদায় বলল না, আমরা করব। তখন রাজা গৌড়ীয় সম্প্রদায়ের লোককে ডাকলেন, আর তখন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শরীর ভালো ছিল না, তাই বলদেবকে বললেন আমি শক্তি দিচ্ছি, তুমি যাও।
জয়লাভ করে ফিরে আসবে, বৈষ্ণবের আশীর্বাদ। তিনি গেছেন, যাওয়ার পরে যা কিছু যুক্তি দেখায় রামানুজ সম্প্রদায়ের লোকেরা বলে না এটা ভুল, কোন কোন ভাষ্য থেকে বলছেন? তখন গুরুদেবকে জানালেন, গুরুদেব বললেন রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করো। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করলেন, গোবিন্দ বললেন আমি লিখবো আর তুমি, আমি বলবো তুমি লিখবে, আর এটা পরে তুমি জমা দেবে গোবিন্দ ভাষ্য নামে, যে আমি বলেছি ওরা বুঝতে পারবে না, বলে বলে গোবিন্দ ভাষ্য। হ্যাঁ, কেউ বলেন না যে ভগবানের ভাষ্য। তাই বলবেন, তার যে যুক্তি দেয় সুন্দর খণ্ডন করে, তারপরে ভগবানের ইচ্ছায়, হ্যাঁ, বলদেব বিদ্যাভূষণের কৃপায় গৌড়ীয় সম্প্রদায় জয়লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকালে।